এটা অনেক দিন পুরনো রেসিপি, তবে আমি যতবারই করি না কেন এটা নতুন লাগে। নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আজকে শুরু করছি, তো চলুন। প্রথমে এখানে আমি কড়াই একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে হাফ টিস্পুন মতন পাঁচফোড়ন আর তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। দেওয়ার পরে আমি এখানে সরু করে কেটে রাখা আলুটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো মূলো আর বরবটি। সেটাকে দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম মিনিট দুয়েক মতন। নেবার পরে আমি এখানে কাঁঠালের বীজটাকে দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট দুয়েক মতন, মানে গ্যাপ রাখতে হবে নাড়াচাড়ার মধ্যে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কাটুয়া ডাঁটা, সেটাকেও দিয়ে মিনিট দুয়েক মতন নাড়াচাড়া করে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সরু করে কেটে রাখা পটল আর ঝিঙে। দেওয়ার পরে আমি এখানে এগুলো সবগুলোকে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব বেগুনটাকে। বেগুনটাকেও কেটে রেখেছি সেই একই রকম করে। দেওয়ার পরে এখানে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ ও লবণ। দিয়ে এই সবজিটাকে বেশ ভালো করে ভাজতে হবে। এটা ভাজা ভাজা হবে, চচ্চড়িটা খেতে দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে। এই যে দেখুন নাড়াচাড়া করতে করতে এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এইবারে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা হাফ টিস্পুন আর জিরে বাটা হাফ টিস্পুন। দিয়ে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব। ভাজার সময় অলরেডি অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে জল দিয়েছি। আর সবজিগুলো বেশ গলা গলা হবে। এই যে দেখুন জলটা শুকিয়ে এসছে আর তেলটা ছেড়ে গেছে সবজি থেকে ভাজতে ভাজতে। এই যে দেখুন তেলটা ছেড়ে এসছে। এই যে একদম রেডি শুকনো শুকনো চচ্চড়ি, গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।